বিকালে দুইটা ভূমিকম্প হয়েছে পরপর, এবং প্রথম যে ভূমিকম্পটা হয়েছে সেটার উৎপত্তিস্থল হচ্ছে বাড্ডা, এবং তারপরে যেটা হয়েছে সেটার উৎপত্তিস্থল হচ্ছে নরসিংদী, এবং সেটার মাত্রা হচ্ছে চার দশমিক তিন।
বলা হচ্ছে আবহাওয়া অফিসের পক্ষ থেকে কিছু ভুল তথ্য ছড়ানো হয়েছে।
বিশ্বব্যাপী ভূমিকম্পের রিভাইজ চলে, ইউএসজিএস করে, ইউরোপিয়ান করে, ইন্ডিয়ান করে। বড় ভূমিকম্প হলে এরপর সেই এলাকা বা তার আশেপাশে অনেক বেশি আফটারশক, ছোট ছোট ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে।
শুরুতেই জানতে চাচ্ছি, আজকে পরপর আমরা দুটি ভূমিকম্পের তথ্য পেয়েছি হাতে এবং সেটি হচ্ছে একটি বিকেল নাগাদ, একটি দুপুর নাগাদ বা সকাল দশটা নাগাদ একটি আনুমানিক টাইমে হবে। এটি নিয়ে আসলে আপনাদের কাছে আগাম আর কোনো বার্তা রয়েছে কিনা যে আজকে পরপর একই দিনে দুটো, গতকালকে ঘটে গেল একটি শক্তিশালী ভূমিকম্প, সবকিছু মিলে আপনাদের কাছে এই মুহূর্তে বা আগাম কোনো তথ্য আছে কিনা?
আসলে যখন একটি বড় ভূমিকম্প হয় তারপরে ছোট ছোট ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে, এবং দেখা যায় যে ম্যাগনিটিউড আরও বেশি হলে এইটার আফটারশক যেটা পরে হয় সেটাকে বলা হয় আফটারশক। ছোট ছোট ভূমিকম্প হলে সাত মাত্রা আট মাত্রার ক্ষেত্রে সেখানে আফটারশক প্রায় পনেরো দিন এক মাসও হয়ে থাকে, যেমন আমরা তুরস্কের ভূমিকম্প, আফগানিস্তানের ভূমিকম্পে দেখেছি। তো সে অনুপাতে গতকালকে যে ভূমিকম্পটা হয়েছে নরসিংদীতে পাঁচ দশমিক সাত মাত্রার, এরপরের যে ভূমিকম্পগুলো আজকে হচ্ছে এইটা তার আফটারশক হিসেবেই ধরে নেওয়া হয়। কারণ যখন ভূমিকম্প হয় ভূমিটা আসলে আনস্টেবল থাকে, এবং আনস্টেবল কন্ডিশনেই পরে আরও ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে। এবং সে অনুযায়ী আজকে সকাল দশটা ছত্রিশ মিনিট বারো সেকেন্ডে একটি ভূমিকম্প হয়েছে, সেটির উৎপত্তিস্থল হচ্ছে নরসিংদীতে এবং তার মাত্রা ছিল তিন দশমিক তিন। এবং আজকে সন্ধ্যা ছয়টা ছয় মিনিট ছয় সেকেন্ডে একটি ভূমিকম্প হয়েছে, সেটির উৎপত্তিস্থল ছিল বাড্ডা, সেটির মাত্রা ছিল তিন দশমিক সাত। এবং আজকে সন্ধ্যা ছয়টা ছয় মিনিট পাঁচ সেকেন্ডে একটি ভূমিকম্প হয়েছে, সেটির উৎপত্তিস্থল ছিল নরসিংদী এবং সেটার মাত্রা হচ্ছে চার দশমিক তিন রিক্টার স্কেল।
ভূমিকম্পের যে স্থানগুলো রয়েছে সেই স্থানের নিয়ে একটু বিভেদ সৃষ্টি হয়েছে। বলা হচ্ছে আবহাওয়া অফিসের পক্ষ থেকে কিছু ভুল তথ্য ছড়ানো হয়েছে। তার ভিতরে অন্যতম প্রথম যেটি রয়েছে, সকাল দশটা নাগাদ যেই ভূমিকম্পটি হয়েছে সেটি শুরুতে আপনারা বলেছিলেন সম্ভবত বাইপাইলের কথা, পরবর্তীতে যেটি জানা গিয়েছে সেটির উৎপত্তিস্থল ছিল নরসিংদীতে। পরবর্তীতে বিকেলে যে ভূমিকম্পটি অনুভূত হয়েছে তার প্রথমে আপনারা বলেছেন বাড্ডার কথা, পরবর্তীতে জানা গেছে নরসিংদীর কথা। তো এই তথ্য সম্পর্কে আসলে জানতে চাচ্ছিলাম যে এটা কি আবহাওয়া অফিসের পক্ষ থেকে আসলে বিভ্রান্তমূলক কোনো তথ্য কিনা?
না, আসলে ভূমিকম্পের ক্ষেত্রে মানে বিশ্বব্যাপী রিভাইজড হয়, যেই মেসেজটা পাওয়া যায় সেটা হলে একটু উনিশ বিশ হয়ে থাকে। যেমন সকালে যেটা হয়েছিল বাইপাইল এবং পরবর্তীতে যেটা দেওয়া হয়েছে সকালে পলাশ, এটা হচ্ছে আমরা এটার রিভাইজ করেছি, মানে প্রথম যেটা দেখা হয়েছে তারপরে এটাকে ক্যালকুলেশন করে দেখা গেছে যে এটার উৎপত্তিস্থলটা ওই জায়গায়। আর বিকালে যে দুইটা নিয়ে কনফিউশন, আসলে এটা কনফিউশন না, কারণ বিকালে দুইটা ভূমিকম্প হয়েছে পরপর, এবং প্রথম যে ভূমিকম্পটা হয়েছে সেটার উৎপত্তিস্থল হচ্ছে বাড্ডা, ওটার মাত্রা হচ্ছে তিন দশমিক সাত, এবং তারপরে যেটা হয়েছে সেটার উৎপত্তিস্থল হচ্ছে নরসিংদী এবং সেটার মাত্রা হচ্ছে চার দশমিক তিন।
তার মানে হচ্ছে যে এই যে তথ্যের হেরফের, মানে স্থানভেদে লোকেশনটা নিয়ে যে একটি বিভ্রান্তি ছড়িয়েছে, এটার মূল কারণটা কি? মানে বাড্ডা কিভাবে নরসিংদীতে চলে গেল? বা
বাড্ডা নরসিংদীতে যায়নি, বাড্ডাতে একটা ভূমিকম্প হয়েছে সেটার ম্যাগনিটিউড হচ্ছে তিন দশমিক সাত, এবং তার পরক্ষণেই নরসিংদীতে একটি ভূমিকম্প হয়েছে সেটার ম্যাগনিটিউড হচ্ছে চার দশমিক তিন। এবং আমি পূর্বেই বলেছি যে একটি বড় ভূমিকম্প হলে এরপর সেই এলাকা বা তার আশেপাশে অনেক বেশি আফটারশক, ছোট ছোট ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে, এবং সেইটারই ফল হিসেবে এটাকে বলা হচ্ছে যে এই ভূমিকম্পগুলো হয়েছে।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে যেহেতু পরপর একই সময়ের ভিতরে দুটি ভূমিকম্প হয়েছে, একটি হয়েছে বাড্ডাতে আর অপরটি হয়েছে নরসিংদীতে।
হ্যাঁ হ্যাঁ, মানে এক দুইটারই রেজাল্ট এসেছে, একটা এসেছে আমাদের বাড্ডায়, এটাই ফিক্সড, এটা কনফিউশন না, এবং পরবর্তীটা হচ্ছে নরসিংদীতে।
সকালের যেটি বাইপাইলের কথা বলা হয়েছিল, পরবর্তীতে
সেটা হয়েছে, এটা রিভাইজ করেছি আমরা যে এটার লোকেশনও আমরা মানে বিশ্বব্যাপী ভূমিকম্পের রিভাইজ চলে, ইউএসজিএস করে, ইউরোপিয়ান করে, ইন্ডিয়ান করে, সবাই আসলে রিভাইজ করে, আপনারা ঘেটে দেখলে দেখবেন এটা।
ওখান থেকে তথ্যের শিওরিটি হওয়া যে আন্তর্জাতিক যে জরিপ সংস্থাগুলো রয়েছে যারা ভূমিকম্প নিয়ে জরিপ করে থাকে, তাদের পক্ষ থেকে বলা হয়েছে নরসিংদীর একটি নরসিংদী থেকে এগারো কিলোমিটার দূরের কোন একটি লোকেশনকে তারা বলেছেন, লক্ষ্মীপুর হয়তো বা হবে। আর প্রথমে আপনাদের পক্ষ থেকে বলা হয়েছিল বাইপাইলের কথা, এবং পরবর্তীতে যদিও সেটি আপনারা সংশোধন করে জানিয়েছেন লোকেশন।
ইউএসজিএস আসলে লোকেশন দেওয়ার ক্ষেত্রে অনেক সময় করে সে একটা এরিয়া থেকে তার ডিস্টেন্সটা এত কিলোমিটার পূর্ব বা এত কিলোমিটার পশ্চিমে এরকম দিয়ে থাকে। তো আমরা তো লোকেশন দেওয়ার ক্ষেত্রে মানে তার ফিক্সড লোকেশনটা দিয়ে থাকি যে এটাই তার লোকেশন।